স্যালুট বাংলাদেশ বিজিবিকে আমি স্যালুট জানালাম। আসলে এমন খবরগুলাই তো আমরা চাই। ভারতের একটা টিমকে ধাওয়া করে বিজিবি জওয়ানরা।
এই পরিস্থিতিতে ভয়াবহ টেনশনে আছে ভারতের গোয়েন্দারা। তাদের অনেকেই বলছে,
आपसे क्या बात करेंगे जी? क्या हम आपसे? अभी तो तुम्हारे साथ कितने विधायकों का पैदा किया, समझे?
দর্শক, বাংলাদেশে এবার ধরা খেয়েছে ভারতীয় ৪ জন গোয়েন্দা। এমনকি তারা মানব পাচার করে তাদেরকে বিজিবি যেভাবে গ্রেপ্তার করেছে আপনারা শুনলে অবাক হবেন। এবার বিজিবিকে প্রশংসা ভাসাচ্ছে সাধারণ জনগণ। অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই বাংলাদেশে আসলেই গোয়েন্দারা গ্রেপ্তার হচ্ছে। এ কারণেই ভারতে এবার গোয়েন্দারা নিজেরা নিজেরাই তর্ক বিতর্ক শুরু হয়ে এক পর্যায়ে গিয়ে হাতাহাতি শুরু হয়েছে। অন্যদিকে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক গড়ায় কঠিন টেনশনে আছেন ভারতের মোদি ও গোয়েন্দারা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি, তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এই ধরনের সকল আপডেটগুলো সবার আগে পেতে।
স্যালুট বাংলাদেশ বিজিবিকে আমি স্যালুট জানালাম। আসলে এমন খবরগুলাই তো আমরা চাই। এত হিরোইজম, প্যাট্রিয়টিজম একটা কাজ করছে যে কোন ভাষায় যে ধন্যবাদ দিবার, প্রথমবারের মতন আমার মনে হয় না, এর আগেও ঘটছে, কিন্তু the way একটা সিনেমাটিক স্টাইলে একটা হিরোদের টিম যেই কাজটা করে, এরকম কাজ আর বিজিবি সমন্বিতভাবে করছে কিনা আমি জানি না। চাঞ্চল্যকর একটা হিরোইজম অভিযান ছিল আমাদের বিজিবি জওয়ানদের। দর্শক, ঘটনার স্পট হচ্ছে ঝিনাইদহ। ঝিনাইদহতে আমরা দেখছি যে ভারতের একটা টিমকে ধাওয়া করে সিনেমাটিক স্টাইলে গুলি করে সেখান থেকে আমাদের নায়িকা বা আমাদের বোনকে উদ্ধার করেছে আমাদের বিজিবি জওয়ানরা। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে ভারতীয় দুর্বৃত্তদের উপর ফাঁকা গুলি ছেড়ে দু একজন গায়েও নাকি লাগছে, পাচারের শিকার আমাদের এক তরুণীকে বা কিশোরীকে উদ্ধার করেছে বিজিবি।
दिमाग मत खराब हो, बता दे रहे हैं।
ठीक है, चलिए अक्षय साहब
आपसे क्या बात करेंगे जी? क्या हम आपसे? अभी तो तुम्हारे साथ कितने विधायकों का पैदा किया, समझे?
গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটেছে বাংলাদেশের। বাংলাদেশ ও পাকিস্তানের এই সখ্যতা ভারতের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে গতকাল বুধবার আনন্দবাজার পত্রিকায় এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে।
এই পরিস্থিতিতে ভয়াবহ টেনশনে আছে ভারতের গোয়েন্দারা। তাদের অনেকেই বলছে, পাকিস্তান বিরোধী হওয়ার পর হাসিনা সরকারের আমলেই ভারতের পশ্চিমবঙ্গে বিদ্রোহী সংগঠন বিস্তার লাভ করেছিল। ভারতীয় গোয়েন্দাদের মতে, পাকিস্তান ও বাংলাদেশের ঘনিষ্ঠতা স্বাভাবিকভাবে দুশ্চিন্তার কারণ ভারতের, কারণ তাতে ভারতের পূর্ব ও পশ্চিম দুই দিকেই পাকিস্তান ও বাংলাদেশের মতো প্রতিবেশী থাকবে। এমনিতেই ভারতের সেভেন সিস্টার্স নিয়ে দুশ্চিন্তায় আছে, তার উপরে পাকিস্তান ও বাংলাদেশের গভীর বন্ধুত্ব ভারতের কতটা টেনশন বাড়িয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে চলছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে ঘিরে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মুকুটে যোগ হচ্ছে একটার পর একটা সাফল্যের পলক। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, এখনও ভারতে রয়েছেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর দেশের মানুষ এক নতুন বাংলাদেশ পেয়েছে। এদিকে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নয়ন ঘটছে। এই উন্নয়নে এতদিন বাধা হয়ে দাঁড়িয়েছিল ভারত ও আওয়ামী লীগ সরকার। অন্তর্বর্তীকালীন সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের পথে হাঁটায় উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছে ভারত। এমনকি ভারতীয় গোয়েন্দারাও আতঙ্কে রয়েছে বলে উল্লেখ করা হয়েছে ওই প্রতিবেদনে। গতকাল 18 ডিসেম্বর কলকাতার আনন্দবাজার পত্রিকার এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। পত্রিকাটি বলছে, সাম্প্রতিক বাংলাদেশের পালাবদলের পরিস্থিতি বদলে গেছে। পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর পথে বাংলাদেশ এগোনোর কৌশল নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। পাকিস্তানি নাগরিকদের ভিসার নিয়ম সহজ করেছে বাংলাদেশ। অন্যদিকে পাকিস্তান ও বাংলাদেশি নাগরিকদের ফ্রিতে ভিসা এবং আরও বেশি সংখ্যায় ভিসা দেবে বলে জানিয়েছে। এতে তেলে বেগুনে জ্বলে উঠছে ভারত। এই পরিস্থিতিতে অনেকটা দুশ্চিন্তায় আছে ভারতের গোয়েন্দারা। 1971 সালের পর এই প্রথম কোনো পাকিস্তানি পণ্যবাহী জাহাজ সরাসরি বাংলাদেশের বন্দরে নোঙর করেছে। সেই জাহাজ আবারও আসছে দ্বিগুণ কন্টেনার নিয়ে বাংলাদেশে। জাহাজটি দ্বিতীয়বার বাংলাদেশে আসছে বলে গভীর উদ্বিগ্ন হয়ে পড়েছেন ভারত। এবং ভারতের পূর্ব এবং পশ্চিম দুদিকে পাকিস্তান ও বাংলাদেশ এক হয়ে একটা চাপে রাখতে পারে বলে তাদের ধারণা। গোয়েন্দাদের একাংশের আশঙ্কা, ভিসা নিয়ে ক্রমাগত বাংলাদেশে আসতে পারে পাকিস্তানিরা এবং বাংলাদেশি তরুণদের মধ্যে আরও ভারত বিদ্বেষী মনোভাব উস্কে দিতে পারে তারা। ভারতীয় গোয়েন্দাদের একাংশ এটিও বলেছেন, ভারত পাকিস্তান সীমান্তে সবসময় বিএসএফ থাকে, নিয়ন্ত্রণ রেখায় মোতায়েন থাকে সেনাবাহিনী। স্পর্শকাতর দেশ হওয়ায় নজরদারি অনেক কঠিন। কিন্তু বাংলাদেশ সীমান্তে উত্তেজনা কম থাকায় এবং ভৌগোলিক কারণে নজরদারি তুলনামূলক কম, তাই অনেকটাই টেনশনে আছে ভারতের গোয়েন্দারা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত, বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্কের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন।
কদিন আগে আসাম, ত্রিপুরা সহ ভারতের কিছু অংশ নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সেই স্ট্যাটাসের সাথে একটি ম্যাপের ছবিও যুক্ত করেছিলেন তিনি, যা নিয়ে শুরু হয় বিতর্ক।
সমালোচনার মুখে পরে স্ট্যাটাসটি তার ভেরিফাইড আইডি থেকে সরিয়ে নেওয়া হয়, কিন্তু তাতেও থামেনি আলোচনা। এবার এ নিয়ে মুখ খুলেছে ভারত। পোস্টটি নিয়ে কি বলছে দেশটি, জানাচ্ছেন এসআই রাজ।
ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী সরকারের পতনের পর থেকেই ভারত ও বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। সংখ্যালঘু ইস্যু থেকে শুরু করে ইসকনের সাবেক নেতা চিন্ময় ইস্যুতে সেই ফাটলে আরও চিড় ধরে। এর মধ্যে বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়াতে একের পর এক মিথ্যা আর গুজব ছড়িয়ে দুদেশের মানুষের মধ্যে সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হচ্ছে, জানিয়ে উদ্বেগ বাড়ছে দুদেশের মাঝেই। সেই সাথে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে স্বয়ং মোদির এক এক্স পোস্ট ঘিরে ক্ষোভ বাড়ে বাংলাদেশের। এদিকে বিজয় দিবসের রাতে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। ১৯৪৭ সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দিয়ে তিনি লেখেন, নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে। তবে কয়েক ঘন্টার মধ্যেই ওই পোস্টটি ডিলিট করে দেওয়া হয়, কিন্তু পোস্টটি সরিয়ে নিলেও বিতর্ক যেন থামে না।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
এবার মাহফুজ আলমের ওই স্ট্যাটাসের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। ২০ ডিসেম্বর ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল প্রতিবাদ জানিয়ে বলেছেন, এ ধরনের বক্তব্য জনসম্মুখে দায়িত্বশীলতার প্রয়োজনীয়তা তুলে ধরে। মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি বলেন, আমরা এ বিষয়ে বাংলাদেশি কর্তৃপক্ষকে আমাদের তীব্র প্রতিবাদ জানিয়েছি।
দর্শক, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই নরেন্দ্র মোদী কিছুতেই বাংলাদেশের বিষয় নিয়ে কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারছেন না। কেননা বাংলাদেশের সেনাবাহিনী যেভাবে স্ট্রং হয়েছে, বিজিবি সেভাবেই স্ট্রং হয়েছে। বাংলাদেশে কোনোভাবেই কোনো ভারতীয়রা ঢুকতে পারছে না অবৈধভাবে। এমনকি বাংলাদেশে আসলেই যে কোনো গোয়েন্দারা গ্রেপ্তার হয়ে যাচ্ছে মুহূর্তেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন ৪ জন মানব পাচারকারীকে গ্রেপ্তার করেছে। এমনকি তারা বাংলাদেশের বিষয় নিয়ে নানা তথ্য ভারতে দিয়ে থাকে। তারা কিন্তু বাংলাদেশের নাগরিকই, বাংলাদেশের নাগরিক হয়ে তারা ভারতের হয়ে এজেন্টের কাজ করে। এরকম ঘটনা বাংলাদেশে অনেক ঘটেছে শেখ হাসিনার আমলে, কিন্তু কাউকে গ্রেপ্তার করেনি শেখ হাসিনার সে সময়কার বিজিবি, এমনকি পুলিশ সদস্যরা। এবার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে সে সকল বিজিবি নেতা কর্মীরা বরখাস্ত হয়েছেন। যারা আছেন এখন তারা কিন্তু ভালোভাবেই কাজ করছে বলে জানা যাচ্ছে। দর্শক, বিজিবিকে ইতিমধ্যে প্রশংসায় ভাসিয়েছেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন।
এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।